আসসালামু আলাইকুম, আমি Emon TV channel থেকে আপনাদের মাঝে পিঠা উৎসব এই তুলে ধরলাম। এটা হচ্ছে আনন্দ মাল্টিমিডিয়া ভান্ডারা বড় মসজিদের দক্ষিণ সাইডে আমি চলে আসছি। আপনাদেরকে এই পিঠা উৎসব আমি দেখাই দিলাম এবং এখান থেকে পুরোটা রাস্তা দেখাই দিব। তো এই পাশেও আমি দেখাই দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশেই থাকুন, আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব মেলাটি দেখানোর জন্য।
আমার নামটা শোনো শোনো শোনো, ধরো একটু ধরো। আমি মোহাম্মদ আয়ুব খান, বাংলাদেশের বর্তমান রানিং প্রেসিডেন্ট।
এখানে বিভিন্ন আইটেমের পিঠা থেকে শুরু করে এবং বিভিন্ন
আমার বাড়ি গাজীপুর বান্নারা মৌচাক।
মাইক ওই জায়গায়, মাইক ওই জায়গায়, ওইটাই সাউন্ড হবে না।
আইটেমের এখানে ছাত্র ছাত্রীরা এখানে বানাইছে। তো যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একে একে সবগুলো দেখাবো। তো যাই হোক, আপনাদেরকে আমি এখান দিয়ে দেখাই দিতেছি। এখানে অনেক ধরনের পিঠা আছে। তো ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। কেমন আছেন?
ভাই ভাইরাল মানুষ আপনি ভাই।
তো যাই হোক, আপনাদের এই আনন্দটা কেমন লাগতেছে?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি বছরে উদযাপন করেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
প্রত্যেক বছরই। আচ্ছা আচ্ছা, এখানে একটু যদি বলতেন কি কি ধরনের পিঠা আছে?
এখানে আছে পাটিসাপটা, পিঠাপুলি,
আচ্ছা, একটু ধরে।
মোমো, তারপর মাংস পিঠা, জামাই পিঠা, মাছ পিঠা, রোল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, টোটাল কত আইটেমের পিঠা?
14-15টা।
15টা আইটেম। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব আইটেমের পিঠাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, যাই হোক, কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই এটা আয়োজন হয় না? আচ্ছা আচ্ছা, তো এখানে যদি একটু নামটা বলতেন, কি কি পিঠা?
এখানে অনেক পিঠা আছে, জামাই পিঠা, মাংস পিঠা। মাংস পিঠা আছে প্রায় 3 ধরনের, মাছ পিঠা আছে, তারপরে রোল আছে, পুলি পিঠা আছে, পাটিসাপটা আছে 2 ধরনের।
আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত বিক্রি হচ্ছে একটু বলতেন,
কোনটা?
মানে সবগুলো একটু বলতেন।
বিভিন্ন রকমের বিভিন্ন দাম।
হ্যাঁ, যেটা আর কি যেরকম পুলিগুলোর ভিতরে কি দিচ্ছে আমি জানি না অবশ্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো thank you so much. এখানে আরো অনেক মুরব্বীরা আছে, তো ওনাদের সাথে কিছু কথা বলবো।
আমি দুইটা কথা কই, একটা কথা, একটা
আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে?
আমার নাম মোহাম্মদ আয়ুব খান, বর্তমান বাংলাদেশের রানিং প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
24 সালের
ক্যামেরা।
24 সালের 9 মাসের 5 তারিখে পালান গিয়া শুনেন শুনে যান।
তো যাই হোক, এসবের জন্য আসি নাই আমি, যে জন্য আসছি সেটা করব।
ইয়ার কি করবো এখন?
তো যাই হোক, এখানে আপনাদেরকে ওই পাশে দেখাইছি, এখানেও বিভিন্ন আইটেমের এখানেও অনেক পিঠে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পিঠে আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, তো যাই হোক, Emon TV channel থেকে আসছি।
ক্যামেরা কি ভালো?
তো এখানে প্রত্যেক বছরই এটা আয়োজন করে থাকেন। আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে আজকের এই দিন?
যেমন খুশি ভাবে দাঁড়িয়ে আছে, আমাদের খুশি লাগতেছে।
একটু নামগুলো বলুন।
সাংবাদিক
তো যাই হোক, ওনারা নাম বলবে না। তো আমি দেখাই দিচ্ছি এখানে মোটামুটি 40, 30 এবং এখানে 40 টাকা, 30 টাকা এবং 30 টাকা, 10 টাকা, সব আইটেমের এখানে পিঠা আছে।
সব সুন্দরী, সব সুন্দরী।
তো সরি, আমি এখানে সব পিঠার নাম হয়তো আমি জানি না, কিছু কিছু হয়তো জানি। তো যাই হোক, 5 মিনিট। তো যাই হোক, এখানে ওই পাঁচটা তুলে দেখাও। আচ্ছা, যাই হোক, আমি এখান থেকে একটু আমি দেখাই দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভাইয়ের নামটা?
শ্রাবণ শিকদার।
আচ্ছা, তোমার নাম?
শেখ জাকারিয়া আদনান।
তোমার নাম?
মোহাম্মদ শান্ত।
আচ্ছা, thank you, thank you so much. তো একটু তোমাদের পিঠার নামগুলো যদি বলতা।
কোনটার নাম বলবেন? সব কিছুর নাম দেওয়া আছে, সব কিছুর নাম দেওয়া আছে।
মানে এটা তো আপনার নামটা এই জন্যই জিজ্ঞেস করি, যেটা এটা তোমার ইউটিউব চ্যানেলে যাবে, ফেসবুক পেজে যাবে, তোমরা নিজে মুখে বললে এটা জিনিসটা ভালো হয় সবসময়।
এখানে কি আছে? নকশি আছে, নকশি আছে, নকশি আছে, মাছ পিঠা আছে, ভাপা পুলি আছে, গোলাপ পিঠা আছে, কুমড়া পিঠা আছে, প্যানকেক আছে, প্যানকেক, সন্দেশ, তারপর এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাংস পুলি।
আচ্ছা, thank you, thank you so much.
তোমার জীবনে কি পরিবর্তন করুন লাগলে আমার পিছে করো, আমার কথাটা বুঝতেছি বুঝতেছি।
তো যাই হোক, আচ্ছা আচ্ছা, আপনি ইন্টারভিউ নিব নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি দাও, নিব নি, সমস্যা নেই। এখানেও মোটামুটি আমার অনেক পরিচিত পিঠা আছে। এখানে তালের পিঠা আছে, তারপরে এখানেও তেলের পিঠা আছে, গুড়ের তেলের পিঠা আছে, এবং এখানে মাংস মরিচ পিঠা আছে, পুলি পিঠা আছে, বউ পিঠা আছে। তো মোটামুটি এখানে অনেকগুলো পিঠে আছে। তো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বোধাই বোধাই বোধাই।
ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো Emon TV channel থেকে আসছে, আপনাদের এই স্কুলে প্রত্যেক বছরই এই আইটেমটা করে থাকেন না?
নো I দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন সব আইটেমের ইলিশ মাছ পিঠা আছে, কুমড়া পিঠা আছে।
ইলিশ মাছ পিঠা আছে,
তো ওনারা একটু বলে দিবে, আপনি একটু ফোকাস করে ভালোভাবে চেনেন।
ডাল পিঠাটা আছে,
ডাল পিঠা আছে।
কাজু বরফি আছে।
যাই হোক, ইনশাল্লাহ আমি এখানে পুরোটাই আমি দেখাই দিচ্ছি। তো এখানে আমি আর একটা আঙ্কেলের সাথে কথা বলবো।
আমার আবার দেখা।
আসসালামু রহমতুল্লাহ বারকাতুহু।
স্কুল সম্বন্ধে কিছু।
হ্যাঁ, আনন্দ মাল্টিমিডিয়া স্কুলের খুলনা পিঠা উৎসব জুম্মার নামাজ পরে আসলাম, দেখতে খুব আনন্দ লাগলো। বিভিন্ন ধরনের পিঠা দেখলাম এখানে, ডাল পিঠা দেখলাম, নারকেল পিঠা দেখলাম, বউ পিঠা দেখলাম, ডিম পিঠা, ইলিশ মাছ পিঠা, মরিচ পিঠা, আর বিভিন্ন আইটেমের পিঠা দেখে অনেক আনন্দ। এই উৎসবে আমার জীবনের প্রথম আজকে পিঠা উৎসব আসলাম,
এই উৎসবটা আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে। স্কুলের ছাত্রছাত্রীরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো ওদিকে 5 মিনিট করে পরে কেটে দেবো, ঠিক আছে?